কামারহাটি পৌরসভা 30 এবং 31 নম্বর ওয়ার্ডের সংযোগস্থল নন্দননগর যে বটতলা, সেই ঠিক বটতলার এখানেই উজ্জ্বলা দাসের একটি স্টেশনারি দোকান রয়েছেন। সেই দোকানে 30 নম্বর ওয়ার্ডে যিনি পৌরপিতা তপন আচার্যর নেতৃত্বে 8 তারিখ সকালে রবিবার সকালবেলা সেই দোকান খুলতে না দেওয়ার অভিযোগ করছেন। মূলত উজ্জ্বলা দাস অভিযোগ যেটা করছেন যে তপন আচার্য দীর্ঘদিন ধরে ওনার কাছে 10,000 টাকা তোলা যাচ্ছিলেন, সেই টাকা না দেওয়ার ফলেই রোববার দিন সকালে অর্থাৎ 8 তারিখ সকালবেলা আসেন এবং বেশ কিছু লোকজন নিয়ে তার নেতৃত্বে মানে Councillor এর নেতৃত্বে আসেন, দোকান খুলতে বাধা দেন এবং রীতিমতো সিসিটিভি যে ছবিতে দেখা যাচ্ছে যে যখন বৃদ্ধা মহিলা দোকান খুলছিলেন উজ্জ্বলা দাস, ঠিক সেই সময় তপন আচার্য তার দোকান খুলতে বাধা দিচ্ছিলেন এবং একটি ফ্রিজ, সেই ফ্রিজটাকেও ধাক্কা দিয়ে যাতে বের করতে না পারেন সেটাও আটকাচ্ছিলেন। ঠিক যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে উজ্জ্বলা দাস আতঙ্কে রয়েছেন এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি বেলঘরিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তপন আচার্যের সঙ্গে যোগাযোগ করলে তপন আচার্য পরিষ্কার তিনি জানান তিনি এই মুহূর্তে এখানে নেই। যদিও তিনি পরিষ্কার ফোনে জানিয়েছেন যে এখানে একটি রাস্তার কাজ চলছে, সেই রাস্তার কাজের জন্য দোকানের ফলে রাস্তার কাজে ব্যাহত হচ্ছে, অর্থাৎ দোকান নাকি বাড়ানো হয়েছে, যার ফলে রাস্তার কাজ সম্প্রসারণ করা যাচ্ছে না এবং সেই জন্য উনি নাকি এদেরকে নোটিশ করেছিল, তারপরেও তারা দোকান ভাঙেননি, দোকান সরাননি, তাই তিনি রোববার দিন সকালে এসেছিলেন। যদিও এই বিষয় পুলিশ প্রশাসন এবং পৌর আইন যে রয়েছে যে দোকান বাড়ানো যাবে কি না বা রাস্তা যে সমস্যা হচ্ছে দোকান বাড়ানোর ফলে তার জন্য পৌর আইন রয়েছে, এই ঘটনা কি একজন পৌরপিতা এইভাবে একজন বৃদ্ধা দোকানকে আটকাতে পারে বা হেনস্থ করতে পারে, সেটা এখন প্রশ্ন। বেলঘরিয়া থেকে প্রণব ভট্টাচার্য, নিউজ টাইম।